নমস্কার, আজকে চলে আসলাম আমাদের খরলিয়া গ্রামে, আমাদের পার্শ্ববর্তী একটা গ্রাম। তো এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে শুভ কঠিন চীবর দান। আসলে শুভ কঠিন চীবর দান আমাদের প্রবারণার পরপরই এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। তো আমরা কঠিন চীবর দান মূলত কিভাবে হচ্ছে এবং ওনারা কিভাবে অর্গানাইজ করতেছে, সো সম্পূর্ণ আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আসলে মূলত কঠিন চীবর দানটা কি। তো আমরা যারা বড়ুয়া সমাজ আছি, তো তারাই এই মূলত অনুষ্ঠানগুলোর জন্য অনেক ব্যাকুল হয়ে বসে থাকে কখন যে অনুষ্ঠানগুলা অনুষ্ঠিত হবে। তো আপনাদেরকে আমরা এই অনুষ্ঠানটা দেখানোর জন্য চেষ্টা করব সম্পূর্ণ। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। তোমার থেকে চীবর দান এসে কেমন লাগতেছে?
চীবর দানে এসে আমার খুব ভালো লাগতেছে।
তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো, কিন্তু দুঃখজনক কারণ হচ্ছে আমি এবছর হচ্ছে কারণ আমার কক্সবাজার লাস্ট চীবরদান।
আচ্ছা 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 আচ্ছা।